নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 17ই সেপ্টেম্বর মঙ্গলবার, প্রায় 4 দিন পর আজ সূর্য দেবতার দেখা পেলাম। আমাদের এই খরাপ্রবণ পুরুলিয়া জেলাও যে একসময় খরার বদলে বন্যার কবলে পড়েছিল, তার সাক্ষী হয়েছিল আজ থেকে ঠিক 22 বছর আগে 16ই সেপ্টেম্বর 1992 সালে যখন বন্যা ঘটে। এই বছরও যে পরিমাণ বৃষ্টি হয়েছে এই তারিখগুলোতে, সেই যেন ঘটনা আবার পুনরাবৃত্তি না ঘটে সেটাই চাওয়া হচ্ছিল। যাই হোক, অবশেষে সূর্য দেবতার দেখা মিলেছে, সমস্ত বিপদের অবসান ঘটেছে। আজ তো বিশ্বকর্মা পুজো, সাথে ভাদু পুজো, বাড়িতেই সবাই রয়েছি আমরা। মা সকাল সকাল গাড়িগুলোকে গঙ্গা জল ছিটিয়ে একটু সিঁদুর, একটু ফুল আর ধূপবাতি দিয়ে পাশের মন্দিরে পুজো করতে আসা পণ্ডিতজিকে ডেকে পুজো টুজো করিয়ে দিয়েছে। গাড়িগুলোকে আর আলাদা করে ধোয়াতে হয়নি। 4 দিনের বৃষ্টিতে কম বেশি সব কটা গাড়িই ভিজেছে। আর সাথে ঐশীর সাইকেল, আমার সাইকেল, সব কিছুকেই সকাল সকাল পুজো করিয়ে দিয়েছে আমাদের ঘুম থেকে ওঠার আগেই। একটু বেরিয়েছি বাজারে, আমাদের পুরুলিয়া জেলার এটা সন্দেশ গলি। প্রতি বছর এই বিশ্বকর্মা পূজার দিন আর ঠিক তার আগের দিন মানে ভাদু পূজার দিন পুরুলিয়া শহরের এই গলিটাতেই পেয়ে যাবেন খাজার দর্শন। খাজা তো রয়েছে, সাথে পাওয়া যাবে গজা। এই খাজা কিন্তু এই আজকের দিনটাতে আর সেই রাসমেলা যখন বসবে নভেম্বর মাসে তখনই দেখতে পাওয়া যায়, বছরের অন্যান্য সময় আর পাওয়া যায় না। এই সেই গজা যেটার কথা বলছিলাম, এটা কিন্তু বছরের অন্যান্য সময়ে পাওয়া যায়। আর যেটা দুর্লভ সেটা হলো পুরীর এই খাজা। এই বছরেই মনে হয় আমি প্রথমবার পেলাম। পুরুলিয়ার বাড়িতে বসেই পুরীর খাজার টেস্ট পাওয়া, সেটাও কিন্তু কপাল বলতে পারা যায়। সারা বাজারটা এই ধরনের ফুলের একটা করে মালায় সেজে উঠেছে, সমস্ত গাড়িতে সুন্দরভাবে সাজানোর জন্য বিশ্বকর্মা পূজা উপলক্ষে। আর আমি যে কারণে গিয়েছি বিশেষ করে বাজার, সমস্ত কিছু তো হলো, সাথে আজকে আমার বাবার জন্মদিনও। ভাদু পুজোর রাত্রিবেলাতেই বাবার জন্ম, সেই থেকেই আমরা প্রতি বছর বাবার জন্মদিনটা পালন করে থাকি। সেই কারণেই ফুল নিতে এসেছি।
টানা 4 দিনের বৃষ্টিতে ফুলের প্রচণ্ড আকাল, প্রচুর ফুল নষ্ট গেছে। আর আমাদের পুরুলিয়ায় তো ফুলের চাষ হয় না, আসে সেই হাওড়া না হলে কোলাঘাট থেকে, তাই ফুলের এখন প্রচুর আকাল পড়ে গেছে। কিছু রজনীগন্ধা নিলাম আর রজনীগন্ধার একটা মালাও নিয়েছি। পাশেই তখন বিশ্বকর্মা পূজা উপলক্ষে ট্যাক্সি স্ট্যান্ডের মন্দিরটা অবশ্যই চোখে পড়ল। এই জায়গাটায় ফুল নিতে গেছি আর একবার মন্দিরটাই না ঢু মারলে হয়। ট্যাক্সি স্ট্যান্ডের এই পুজোটা খুব বিখ্যাত পুরুলিয়ার বিশ্বকর্মা পুজোগুলোর মধ্যে। কি সুন্দর একটা থিম বানিয়েছে দেখুন। গতকালই ভাদু পুজো পেরিয়েছে, সেই ভাদুকেই কাঁসাইয়ের জলে ভাসাতে গেছে গ্রামের কিছু মহিলা, সেই গল্পটাই যেন তুলে ধরা হয়েছে। আর আজকে বিশ্বকর্মা পূজা। বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এসেই ঐশীকে বলেছি এই টেবিলটা একটু পরিষ্কার করে দিতে। সারা বছর পোগোর খেলনাগুলো এখানে এইভাবে এলোমেলো করে রাখা থাকে। বাড়িতে একটা বাচ্চা থাকলে যেহেতু হয়, পোগোর যত খেলনা রয়েছে এখানে, আর ঐশী সব কিছুকেই সারা বছর সাজিয়ে গুছিয়ে রাখে। আজকের এই টেবিলটা পরিষ্কার করে এইখানটাতেই বাবার ছবিটা এখানে নামানো হবে। অন্যদিন দক্ষিণ দিকে রাখা হয় উত্তর মুখে করে বাবার ছবিটা, কিন্তু আজকে যেহেতু জন্মদিন উপলক্ষে একটু সাজানো হবে, একটু মিষ্টি ফুল দেওয়া হবে, সেই কারণে এখানে নামানো। এই যে পরিষ্কার করা হয়েছে টেবিলটাকে, তারপরে টেবিল ক্লথটাকেও চেঞ্জ করা হয়েছে, বাবার ফটোটা এখানে নামানো হয়েছে, আর তার সঙ্গে দুটো ফুলদানিও চেঞ্জ করা হয়েছে। ঐশী গেছে স্নান করতে, স্নান করে এসেই বাকি কাজগুলো করবে। প্রথমেই ফুলগুলোকে নিয়ে নিয়েছে, ফুলের স্টিকগুলোকে, আর সেগুলো ফুলদানিতে এবার দেওয়ার পালা। আমার একদম কিচ্ছু করা চলবে না, আমাকে বলা হয়েছে তুমি খালি বসে বসে ইনস্ট্রাকশন দেবে আর সব কাজটা ঐশী নিজে হাতে করবে। সেই মতোই আমি করছি, আর সুন্দর ঐশী আমার ইনস্ট্রাকশন ফলো করে একটার পর একটা করে যাচ্ছে। আর তার সাথে একখানি মালা আনা হয়েছে, সেইটি ঐশী দেবে পরিয়ে। এইটুকুই আমাদের এখন করণীয়। আজ থেকে প্রায় 11 বছর আগে আমরা বাবাকে হারিয়েছি। একটা সময় এই জন্মদিনের দিনেই আমাদের সেভাবে কিছু তো করা হয় না, আমাদের বাড়িতে আছে জন্ম মাস পালন। এই মাসেরই একদিন বাবার জন্ম মাস পালন করা হতো। ঘটা করে সেদিন পায়েস, বড়ি, শাক, মাছ দিয়ে মা রান্না করতো। কেক কাটার তখন সেভাবে চল ছিল না, সেভাবেই আমরা বাবার জন্মদিন করতাম। আর এখন ঐশী আর পোগোর হাত দিয়ে মিষ্টির একটা প্লেট বাবার সামনে তুলে ধরা। পোগো কিন্তু ওয়েট করে আছে এখনও, দাদুভাই আসবে আর তারপরে মিষ্টিটা খেয়ে যাবে একটু, তারপরে আমরা কিন্তু খাবো।
Birthday to you, birthday to you,
ওইদিকের কাজ শেষ, এই হয়েছে এক নতুন জ্বালা। সকালবেলায় মা সমস্ত গাড়ি সাইকেলগুলোকে নিচে পুজো করিয়ে দিয়েছে, তখন দুজন ঘুমাচ্ছিল, তাই নিজেদের সাইকেল গাড়িগুলোকে পুজো করাতে পারেনি। সে নিয়ে অনেক অশান্তি কান্না জুড়েছিল। তাই তাদেরকে চুপ করানোর একটাই উপায়, তাদের গাড়িগুলো, খেলনা গাড়িগুলো এখানে দাঁড় করাও, তারপরে ফুল টুল দাও। কিন্তু আমি সিঁদুরটা দিতে বারণ করলাম, কারণ পরে যখন এগুলো নিয়ে খেলবে তখন সিঁদুরগুলো হাতে এসে লাগবে। তাই ফুল দিয়েই ঐশী সাজিয়ে দিচ্ছে, ছাদ থেকে গোটা কত ফুলও তুলে এনেছে। আর তারপরে দুজনে মিলে নাকি ধূপ দেখাবে। কি ফানি দেখাচ্ছে ব্যাপারটা। কিন্তু দেখলাম ফেসবুকে অনেকেই এরকমভাবে নাকি গাড়ি পূজা করছে এখন। সাথে ঐশীর স্কুটিটাকেও রাখা হয়েছে। এই ভর দুপুরবেলায় ওগুলোকে নাকি স্নান করাতে যাচ্ছিল। মা বারণ করাতে মা বলল, মা স্নান করাতে হবে না, একটু গঙ্গা জল ছিটিয়ে দিলেই হবে। সেই মতে এই গাড়িগুলোতেও একটু গঙ্গা জল ছিটানো হয়েছে। তারপরে ফুল দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে চারদিকটা। তারপরে ধূপ জ্বালিয়ে ধূপ দেখানো হবে। বিকেল এখন বাজছে 5:30। আমাদের সকালকার একটু রেস্ট নেওয়া মানে ঘুম টুম দেওয়া কমপ্লিট। ভেবেছিলাম বিকেলবেলা একটু বাচ্চাগুলোকে নিয়ে যাব বিশ্বকর্মা ঠাকুর দেখাতে, কিন্তু বাইরেটা 4 দিন বৃষ্টির ফলে প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে, তাই আর বার করলাম না। সাথে এই পার্সেলটা অনেক দিন থেকে এসে পড়ে রয়েছে, সবাইকে বললাম চলো আজকে ইনস্টল করাই যাক। সবার ভীষণ ইচ্ছা যে এটাকে আমরা সবাই মিলে ইনস্টল করব। তাই আজ যখন ছুটি আছে, বাড়িতে সবাই মিলে আছি, চলো এটা একবার ইনস্টল করে নেওয়া যাক। মায়ের ঠাকুর ঘরের জন্য নেওয়া হয়েছে এই জিনিসটা। প্রচুর জিনিসপত্র রয়েছে, সাথে আমাদের কৃষ্ণ রাধা তো রয়েছে, ওনারও ড্রেস প্রচুর। সব কিছুকে একসঙ্গে সাজিয়ে রাখার একমাত্র উপায় হিসেবে এইটাকে বার করানো হলো। 5টা রয়েছে ট্রে আর 5টা রয়েছে সুন্দরভাবে তার ঢাকনা। আর এই যে দেখছেন না, এইগুলো দিয়ে সুন্দরভাবে এখানে আটকে দিলেই হয়ে যায়। প্রথমে ঘাবড়ে গিয়েছিলাম, ভাবলাম কিভাবে এটা ইনস্টল করব, কিভাবে ফিটিংস করব, ম্যানুয়ালটাও হারিয়ে ফেলেছি। তারপরে দেখলাম যে না, সুন্দরভাবে হয়ে যাচ্ছে। ব্যাপারটা যতটা আমি কঠিন ভেবেছিলাম ততটা ঠিক না। এই যে নিচের একটা ছাঁচ আমি গঠন করে নিয়েছি, তার উপরে এক একটা করে চেম্বার এরকমভাবে লাগিয়ে দিচ্ছি, আর উপর থেকে আরেকটা করে এরকম র্যাক সুন্দর পরপর করে এক একটা করে দিতেই খুব সুন্দর ইজিলি এটা ফিটিংসটা হয়ে গেল। আর ঐশী বলেছিল ঐশীর প্রেজেন্সেই যেন বানানো হয়, সেই কারণেই এত দেরি।
মিশো থেকে অর্ডার করা হয়েছে জিনিসটা, আমি কিন্তু একবার আগে চেক করে নিয়েছিলাম। এই যে সুন্দরভাবে 5টা কালারের 5টা ড্রয়ার, আর এ সাইজটা কতটা হয়েছে সেটা মাপবার জন্য আমি বারবার আমাদের <laughs> পোগোকে বলছি তুমি এসে দাঁড়াও, তাহলেই মোটামুটি বুঝতে পারা যাবে সাইজটা কতটা বড় আমার দর্শকদের। পোগো মোটামুটি 3 ফুটের একটু বেশি, তাহলে বুঝতেই পাচ্ছেন কতটা বড় রয়েছে এই ড্রয়ার কাম চেম্বারওয়ালা র্যাকটা। এটা আমাদের ঠাকুর ঘরের জন্য, ঐশী এটাকে ঠাকুর ঘরে এনে রেখেও দিয়েছে। এবার ঠাকুর ঘরের সমস্ত জিনিসপত্র সুন্দর এটার মধ্যে সাজিয়ে রাখা হইবে। কি সুন্দর হয়েছে জিনিসটা বলুন, তাই না? জিনিসটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আজকের ব্লগে দিয়ে দেবো, আপনারা যদি কেউ পারচেস করতে চান করে নিতে পারেন। খুব ভালো, খুব কাজের আর টেকসই একদম। তার সাথে পুজোয় আমরা নিজেকে জামা কাপড় পরছি, নিত্য নতুন জামা জামা কিনছি, আর রান্নাঘরটাও একটু সাজানোর কথা ভাবা হলো। তাই মাকে বলেছি এই কতকগুলো জিনিস অর্ডার করছি, পরে যখন রান্নাঘর পরিষ্কার করা হবে পুজোর আগে, তারপর এগুলো দিয়ে রান্নাঘরটাকে সাজানো হবে। এই দেখুন, এই 4টা ডিব্বা অর্ডার করা হয়েছে রান্নাঘরের সমস্ত আনইকুয়াল যে সমস্ত ডিবা কৌটাগুলো রয়েছে সেগুলোকে সরিয়ে দিয়ে। 4টা সাইজের 4 ধরনের ডিবা রয়েছে, আর তার 4টা এরকম থাক রয়েছে, মানে 4 4-এ 16টা। মোটামুটি এটা দিয়ে হয়ে যাবে। তারপর যদি আরও কিছু দরকার পড়ে তখন না হয় আলাদা করে দেখা যাবে। আর তার সঙ্গে তেলের এই জ্যাকগুলোকে নেওয়া হয়েছে। তেলের জায়গাটা বড্ড চ্যাটচ্যাটে হয়ে যায় দুদিন ছাড়াই, তাই এই জগগুলোকে নেওয়া হয়েছে। মুখটাতে যেহেতু একটু সরু করে দেওয়া হয়েছে, আশা করি এটার পরে তেল নিলে অতটা চ্যাটচ্যাটে হবেও না। আর তার সাথে যেটা নেওয়া হয়েছে সেটা হলো এই একটা ছোট্ট ডিবা, এটাও তেলের, সাথে রয়েছে ব্রাশ। ওই পরোটা টরোটা করতে এটা দিয়ে সুন্দর একটু ব্রাশ করে নিলে তেলটা অত গড়াবেও না আর চ্যাটচ্যাটও হবে না। আর রান্নাঘরের গ্যাস বার্নারের পিছনটাতে একটা ওয়াল স্টিকার লাগানো হয়েছে। ওই জায়গাটায় এই সুন্দর ওয়াল স্টিকারটা লাগালে কি সুন্দর লাগবে না, টাইলসের মতো দেখতে হয়েছে। দেখা যাক, রান্নাঘর পুজোর আগে পরিষ্কার করা হোক, তারপরে এটা লাগিয়ে দেবো। আপাতত সব কিছুকে আবার গুটিয়ে রেখে দিই। সব জিনিসের একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে আজকের ব্লগে দিয়ে দেবো, আপনারা যদি পারচেস করতে চান সেখান থেকে করে নিতে পারেন। আপাতত ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে আজকের ব্লগটা অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের আবার একটা ব্লগে। টাটা বন্ধুরা।